দুইটা মেয়ে আসতে বলছি, দেহি আইছে নি। দুইটা নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করতে হবে। আসো আসো, ভিতরে আসো। আইসো তোমরা, বসো, এদিকে বসো। তোমরা এখন কি করতেছো দেশে?
কি করব, হাতে কাজ টাজ নাই, এই তো।
ঘোরাঘুরি কাজ, এই তো।
এই কি আর করবো।
তোমাদের জন্য আমি ঢাকা শহরে ভালো একটা চাকরি আছে আমার, ঠিক আছে? এইখান নিয়ে দুইজনের চাকরিতে জয়েন করাই দিই। এর আগেও আমি চার পাঁচটা মাইয়া নিয়েছি, এরা খুব শান্তিতে আছে। এরা কয়, মামা আপনি যে চাকরি দিয়েছেন এরপর আর চাকরি আর লাগে না।
কি কাম ঢাকায়?
এই ধরো তুমি যে চাকরি করো, দেখা গেছে গার্মেন্টস আছে, তারপর বিভিন্ন কোম্পানিতে আছে, বাসা বাড়ি আছে, মানে আমি ধরতে গেলে ধরো একটা লোক সাপ্লাই দিই।
আমরা পারুম?
পারবা না কা? না পারার কোনো কথাই নেই, না পারার কোনো কাজ না এখানে, এখানে কোনো কষ্টের কাম নাই। যদি তোমরা ভালো মনে করো, আমারে বিশ্বাস রাখো যে হ ওখানে দেখাশোনা তো আমিই করব, যত সমস্যা হইলে বা কোনো কিছু হইলে তা তো আমাকেই জানাবা। যদি ভালো মনে করো তাইলে ব্যাগটা গুছাই নিয়ে আইও, কালকের ঢাকা চলে গেলাম।
আচ্ছা আঙ্কেল, আমরা তো গ্রামের মানুষ, আমরা তো বুঝি না শহরের কিরম কি এখন।
লোকজন নিয়ে যদি বেচা দেয়?
আরে না, এর আগে আমি চার পাঁচটা মাইয়া গো চাকরি দিছি না, হলে এলাকা খারাপ হইতো না আমার রেকর্ড। আমি চামু আমার গ্রামের মেয়েরা একটা রেকর্ড খারাপ হোক, হলে আমার একটা বদনাম না। চাকরি করো ভালো হইব, এনে বেকার বইয়ে থেকে লাভ নাই। তোমার মা বাবা অসুস্থ, গ্রামে ঠিক মতো খাইতে পারো না, চাকরিও করলা, ভালো থাকলা, ভালো পোশাক আশাক পরলা, আবার মা বাবারাও টাকা পাঠাইলা, তারাও খুশি। চাকরি দিছি, গার্মেন্টসে চাকরি দিছি, বিভিন্ন কোম্পানিতে চাকরি দিছি, তোমাকে জন্য স্পেশাল চাকরি আছে। তোমাকে বয়স অল্প আছে, মার্কেট ভালো আছে, চাকরি করলে করতে পারবা, ঠিক আছে?
চাচা আপনি তো আঙ্গ গ্রামেরই, এখন আমরা কি পারুম? আপনার কি মনে হয়?
অবশ্যই পারবা, না পারার কি আছে? এখানে খালি মেধা খাটিয়ে টিককে গেলেই হইল, আর ভালো একটু ব্যবহার করবা, এই ঠিক আছে? তাহলে তোমার বাপ মারে বুঝাইয়া কালকে রেডি হয়ে আইয়া পড়ো, আমি নিয়ে যাবো।
তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এখন আসো তাইলে।
আচ্ছা চাচা।
আহ এই দুইটারে দিয়েই কাম হইব। যখন রাজি হইছে, আমার ব্যবসা ঠেহায় কেটা নিয়া কাজে দিতে হইব, আর মাসে মাসে টাকা গুনতে হইব। ওদের খালি খাওন পোশাক আশাক এডি পাইলি হয়েছে, আর মাসের মধ্যে অল্প কিছু দিলাম হইয়া বাপ মারে পাঠাইলো, আর একবার রানিং হয়ে গেল, আর দেশে আইব ওইনি থাকবো মজা পাইলে।
ভালো হয়েছে, দোনোটা বয়স অল্প আছে, মার্কেট ভালোই। এখন জায়গা ভিতরে এসো, আজ থেকে তোমরা এখানেই থাকবা। এই যে বেড, ঠিক আছে?
এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো। তোমার এই ব্যাগ এদিকে দাও, এদিকে তো। এখানে আসবা, আর যে কাস্টমার আইবো এ জায়গায় আইবো।
কাস্টমার?
আরে বিভিন্ন ধরনের কাগজপাতি নিয়ে আইবো, সিগনেচার মিগনেচার করাইতে, এই আর কি।
তা আমরা কি করুম সিগনেচার নিতে?
তোমাকেও এই সব কাস্টমারকেও ভালো ব্যবহার করে বুঝাইতে হইব ক্লায়েন্টদের কি কে দেয় কি। একটা ধরো একটা প্রোডাক্ট আছে, ধরো এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা তোমার ওই কাস্টমারের দ্বারে ব্যস্ত হইব।
আমরা তো অত লেখাপড়া জানি না, আপনি তো কই আনছেন গার্মেন্টসের কথা,
চাচা আমাকে বুঝাই দিলে ভালো হইতে, আমরা তো বুঝি না অত কিছু।
লেখাপড়া তো জানি না।
আরে বুঝবা, আস্তে আস্তে সব বুঝবা। এনে আগে আইসো, রেস্ট নাও, তারপর বুঝবা। খাওয়া দাওয়া করো, রেস্ট নাও।
কইলেন আমরা তো পড়ালেখা তো আর
আরে ধরো একটা ক্লায়েন্ট আসলো, একটা প্রোডাক্ট তুমি বেচবা, আমার কাছেই ক্লায়েন্ট আসবো, কিন্তু তোমাদের তাদের সাথে একটু আপ্যায়ন করতে হবে, তাদের সাথে ভালো সুন্দর ব্যবহার করতে হবে, তাইলে ওই প্রোডাক্টগুলো আমার নেবো তারা। তোমাদের আনছি এই জন্যই, আমারই চাকরি করার জন্য।
আচ্ছা চাচা, এই এইটার মালিককে আর কার আন্ডারে কাজ করবো?
কার আন্ডারে কাজ কাজ করতেছি,
কাজকর্ম তো বললাম আমার আন্ডারই করবা তোমরা, এই কাজ আমারই,
আপনি থাকবেন কই?
আমার ব্যবস্থা আমি করবো। আমি কি এখানে থাকবো? আমার আমার রুম আছে আলাদা, আমি সেখানে থাকবো। আমি ক্লায়েন্ট পাঠাবো, ঠিক আছে, মাঝে মধ্যে তাদের সাথে সুন্দর ব্যবহার করবা, এই হয়েছে তোমাদের কাজ। কনভেন্স করতে হবে যেন আমার আমার দ্বারা যাই যেন তারা বলে যে না, তারা আমার কাছে ভালো ব্যবহার করছে, ভালো ই পেয়েছি, তাইলে আমার প্রোডাক্টগুলো চলবে মার্কেটে। আমি বিজনেস করি, সেটা তোমাদের বলি নেই।
কেমনে করুম এটা তো হিগায় দিলেন, কিন্তু কি বেচা কিনা করুম এটা তো কইলেন না।
ও আস্তে আস্তে বুঝবা না, ও আইলেই বুঝে হেলাবা যে হে কি সদাই নিতে আইছে আর কি লইয়ে যাইব।
চাচা তাহলে আমরা মানে জয়েন করবো কোন সময়?
এই তো খাওয়া দাওয়ার পর আইছো না, একটু রেস্ট নেবা, খাওয়া দাওয়া করবা, তোমাকে ডিউটি শুরু।
আজকেই
ও আজকেরই তোমাদের ওই ডিউটি যে হইতে আইছো ওই হইতে ডিউটি চলতে আছে।
আইসি পর থেকে ডিউটি শুরু, তাহলে আপনার আন্ডারে কাজ করতেছি, বেতন কত?
বেতন ভালোই পাবা, ঠিক আছে, বেতন লইয়ে চিন্তা করো না তোমরা, আগে ব্যবস্থা পারবো, সার্ভিস কমাইলে বেতন কমবো,
খাইয়া লইয়া বাড়িতে পাঠাইতে পারবো?
অবশ্যই পাঠাইতে পারবা। টিপস টিপস পাবা না, আমার কেলাইন কি একেবারে ই নেই, ওরা তো দিয়ে যাইব।
টিপস মানে কি?
আরে খুশি হয়ে কিছু দিল তোমারে টাকা, যেই
কি দেবে চাচা?
টাকা কি লেগা?
টাকার জন্য হয়েছে সেই টাকা দিব, এখানে তো ই আর কিছু নাই।
টাকা তো দিবেন আপনি, হেরা দিব কে?
হেরা তো দেব বকশিস, যে ভালো ব্যবহার করছো, তোমরা গ্রামের মেয়ে,
ও
ভালোই হয় আমাদের, খাইয়ে লইয়ে যত টাকা থাকে ও বাপ মায়ের দিতে পারবো, আর আমরা ভালো মতন চলাফেরা করতে পারবো, আর কিছু লাগে নাকি?
মেলা টাকা কামাইতে পারবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে তোমরা থাকো, আমি গেলাম।
আমরা ভালো কাজই করছি, এত টাকা ইনকাম করবো ভালোই হইবে এনে।
হুম, আগে আওয়া উচিত আছিল, হুদাই
তাহলে চাচার লাগে এরকমের আগে ভাগে কাজটা করলে আর ও টাকাটা ভালো হইতে এনে হইতে এনে।
আমি তো ওইটাই কইতাছি, আগে আওয়া উচিত আছিল, হুদাই বেকার।
হ্যাঁ এই যে কাস্টমার নিয়ে আইছি, কাস্টমার লাগে ভালো ব্যবহার করো, ঠিক আছে? পছন্দ হয় কোনটা?
পছন্দ বলতে ভাই আমার তো দুইটাই পছন্দ হয়েছে। দুইটার রেট কত?
দুইটার রেট, একটা রেট একটু বেশি আর একটা রেট একটু কম। দুইটা হইব না, তুমি একটা লও, পরে আইও আবার দুইটা।
না দুইটাই লাগবে, রেট যা হয় আপনার দিমন, আপনি জানগা, ওটা আপনি বুঝবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কন্ট্রোল করো।
বোঝে কিন্তু সবকিছু কি বুঝে না বুঝেই তো আমার। ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভাইয়া, কি বুঝাইতে হইবে?
হ্যাঁ আছি।
হ্যাঁ,
কি বুঝাইতে হইবে?
আপনাকে বলে নাই কিছু?
না তো।
না তো আমরা তো এই জায়গায় নতুন এখন।
কিছু
আচ্ছা আপনি একটু দূরে যাইয়া বহেন।
কিছু বলে নাই?
না কিছু তো কয় না, আপনি হাত ধরতেছেন কি? আজব তো।
না, আপনার হাতটা অনেক সুন্দর।
আরে ভাইয়া,
সুন্দর তো বুঝছি, আপনি দূরে যাইয়া বহেন, আপনি সামনে আইতাছেন কে?
এমনি এই জায়গায় আসছেন, এই জায়গায় দূরে যাওয়ার জন্য আসছি আমি। এখানে আসছেন কি লেগে আপনার কিচ্ছু বলে নাই? কোথা থেকে আসছেন?
আমরা তো গ্রাম থেকে আইছি,
আজ কি নূতন? তাই আমি মনে হয় প্রথম পাইছি না ইনটেক দুজন।
ভাইয়া এই জায়গায় কি রকমের কি আমরা তো বুঝি না, আর আপনি এসে হাত ধরা শুরু করছেন।
আমি তো আসছি হাত ধরতে, আরো কত কিছু যে ধরবো। এটা
কিন্তু আঙ্গ তো এটা কয় নাই।
কি
ডাক ওই চাচারে ডাক।
আর চা চাচাই কোথায়?
কি চাচার বুঝলাম না, আপনারা এরকম কেন করেন? হ্যাঁ বুঝেন না কিছু? বুঝেন না? বুঝো না তোমরা দাঁড়াইছো কেন?
আরে হাত ধরে ধরে কি করতেছো?
বুঝো না? আসো তুমি আসো।
আরে ভাইয়ার কি সমস্যা কি আপনার?
বুঝলাম না কোন জায়গায় নিয়ে এলো আমার। ঠিক এটা একটাই বুঝেন, এরকম বুঝেই শুনে এক ঘন্টা সময়ের মধ্যে এত বুঝেই শুনেই পারবো না, টাকাই দিব না। যা জ্বালাইলে ভালো।
আওয়াটাই ভুল হইছে।
আচ্ছা দেখছো, চাচা আমাদের চাকরির কথা বললা খারাপ জায়গায় নিয়ে আসছে।
এই ওর চাকরি, শালা বুইড়া খাড়াস, এক ঠ্যাং গেছে গা কবরে, ভীমরতি বাইরা গেছে গা।
আরে ওর টাকা পাইছে করবে কি, আর অন্য জনের জীবন নষ্ট করে।
গ্রামে যাইয়া লই আর খবর লইতে আছে, ল হেনতে পলাই।
আচ্ছা চল।
চল।